টান টানে কি সুন্দর লাগছে। আজকে চিকেন হয়েছে, চিকেন, লেবু কাটা হয়ে গেছে, লেবুর গন্ধই আলাদা।
ওইটাও দেখা।
এদিকে বেগুন ভাজা, আর এখানে আছে কচু বাটা। মা নিয়ে এসছে হাঁড়ি রান্নাঘর থেকে।
আর কষা মাংসটা দেখা।
হুম হুম দেখাবো তো। এই হলো কষা মাংস। আহা কি ভালো লাগে যে, কি ভালো লাগছে, কি ভালো। দেখো কষা মাংস আজকে পুরো কষা, একই কষা করেছে আর পুরো ঝোল করেছে, অসাধারণ। বেগুন ভাজাটা একটা একটা করে দিয়ে দাও, তাহলেই তো ফাঁকা হয়ে যায় জায়গাটা।
দাঁড়া, ভাতটা বাড়ি আগে।
যাই হোক, হুম আজকে রবিবারের দুপুর থেকে শুরু করলাম ব্লগটি। বন্ধুরা কেমন আছেন? আমি খুব ভালো আছি। Amit Sarkar ভ্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি স্কিপ করবে না, পুরো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা ব্লগটি দেখছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করেন, তারা জলদি জলদি চটাপট চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। চলুন আজকে রবিবারে কী কী আমাদের মেনু হয়েছে আপনাদের দেখালাম। সিম্পল খাবার মাকে রান্না করতে বলেছি, মা ভাত বেড়ে নিচ্ছে এখন। দেখুন ভাতটা সাজানো, আজকে মা কি সুন্দর পরিপাটি করে ভাত দিয়েছে। সঙ্গে আবার এটা কি লেবু মা, পাতি লেবু নাকি গন্ধরাজ, গন্ধরাজ লেবু দিয়েছে।
না, গন্ধরাজ।
কি ভালো লাগছে। এইটা হলো কচু বাটা দিল মা। দেখুন কারা কারা বাড়িতে কচু বাটা এভাবে করে খান। আমার তো কচুর খুব ভালো লাগে কচু বাটা। মা মায়ের মতো নিয়ে নিল। ও মাংসের ঝোলটা দেখেছো, একটু বসে গেছে, দেখেছো কি সুন্দর কালারটা হয়েছে। ঝোলে নুনে তেলে একদম ঝলমলে হয়ে রয়েছে একদম। আর এটা তো পুরো কষা কষা করেছে চিকেনটা, পুরো কষা। আর আমি এখন কচু বাটাটা মেখে নিচ্ছি। যাই হোক, আজকে রবিবারের সকালটা ভালোই কাটলো। ভালো বলতে অনেকটা বেলা করে উঠেছি, এই আটটা নাগাদ উঠেছি। উঠে একটু বাজারে গেছিলাম দোকানের মাল আনতে, ডিম আনতে, ডিমটা বাড়ন্ত হয়ে গেছিলো। আর মা বাজারে গেছিলো, সেগুলো দেখাতে পারিনি। কাজ রবিবারে কাজ করবো না ব্লগ করবো, এক দুপুর দিয়ে শুরু করলাম ব্লগটি বন্ধুরা। যাই হোক, আমি মা পুজো বাসন টাসন তুলে আর কি ধুয়ে টুয়ে দিয়েছে। পুজোটা আজকে আমিই দিয়েছি। পুজো টুজো দিয়ে বিছানাপাটি পয় পরিষ্কার করে, কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড় সেগুলো আবার রোদ্দে দিলাম, বের করে রোদটা মোটামুটি ভালোই হয়েছে। আজকের আবার কিছু জামা কাপড় ছিল, সেইগুলো আবার কাচলাম, কেচে রোদ্দে দিলাম, কেচে তারপরে স্নান করলাম সাবান শ্যাম্পু দিয়ে। এক মাও খাচ্ছে দেখুন। আর টিভি চালানো হয়ে গেছে, টিভি চালিয়ে চালিয়ে খেতে হয়, না খেলে ভালো লাগে। আর খেতে বসে গেছি দুপুরের খাবার খেতে। সকালবেলাও ভাত খেয়েছি মোটামুটি, বেগুন ভাজা দিয়ে আর কচু কচু বাটা। যাই হোক, যে মা খাচ্ছে আর টিভি দেখছে, আমিও খাচ্ছি আর টিভি দেখছি। যাক, আপনারা রবিবারে স্পেশাল ডেতে কী কী মেনু হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর কেমন রান্নাবান্না হয়েছে দেখে বলবেন আমাদের মেনু কী কী হয়েছে আর কেমন লাগলো অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। এখন বেগুন ভাজাটা দিয়ে ভাতটা মাখছি দেখুন বন্ধুরা।
সিম্পল খাবার আজকে, প্রত্যেক দিনের মতো খাবারের মেনু ব্লগ দেখাতে শুরু করে দিয়েছি। দেখ, আর বেগুন ভাজা মোটামুটি খুবই ভালো লাগে এরকম। একটু সামান্য পরিমাণ নুন দিতে হবে। নুন দিয়েছিলে মা বেগুন ভাজা?
কিসে নুন ছাড়া কি বেগুন ভাজা বাজে?
না এতে দিয়েছে কিনা তাই বলছে আর কি।
না, আর থালাই দিই।
অসাধারণ সিম্পল রান্না বান্না আজকে হয়েছে, বেশি কিছু করতে বলেনি। যাই হোক, খাচ্ছি, আপনারা দেখতে থাকুন। যাক, এবার লেবুটা নিয়ে একটু রসটা হাতে দিয়ে নিই, এবার মাংসের ঝোল দিয়ে খাবো। আহ, কালারটা দেখেছেন? মনে হয় অসাধারণ। যে দেখুন, লেবুটার রস মোটামুটি আছে ভালোই, কিন্তু আমি অর্ধেক নিয়ে নিয়েছি লেবুর রসটা। লেবুর রসটা আর মাংসের সাথে একটু লেবুর, মা শসা পাওনি না স্যালাড করলে একটু পেঁয়াজ, একটু পেঁয়াজ কাটলেও তো ভালো হতো।
দিয়েছিলাম তো
আর কিছু না হোক, দাও আমার এখানে।
নিয়ে নে,
হুম নেবো।
তোর পছন্দ মতো তুই নিয়ে নে।
যাই হোক, এবার মাংস কষা নিচ্ছি। দেখুন, আহা কি কি দেখুন, পুরো মাখা মাখা একদম অসাধারণ। ও তো সুন্দর হয়েছে। মায়ের পাতে দিলাম,
ব্যাস, আর আমার আলু দিবি না, আর কিছু দিবি না, ব্যাস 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 ব্যাস।
অসাধারণ অসাধারণ হয়েছে। ও অনেক দিন এরকম আশা ছিল যে এরকমভাবে খাবো। পুরো মাখা মাখা, ঝোলটা এক সাইডে একরকম করেছে, আবার কষানোটা এক সাইডে করে বেশি রেখে দিয়েছি, রাখতে বলেছি মাকে, যাতে খেতে খুব ভালো লাগে কষা মাংস। অসাধারণ। আর ঠাকমারটা ঠাকমাকে দিয়ে এসছে মাংস, তোমার কাকা।
করেন অ্যাসিওর করেছেন আরো জোরদার ওটা করবেন যাতে একটা গাড়িও যেন ছড়াতে না পারে।
মেখে নিলাম। গন্ধটা দারুণ বেরিয়েছে, এর মধ্যে কত কিছু দিয়েছে।